এডিসিতে BJP নেতৃত্বাধীন সরকার গড়ার ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি কি এক কদম এগিয়ে গেল? এই প্রশ্নে আজ পাহাড়ের অন্দরকন্দরে ব্যাপকভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছি। ধারণা করা হচ্ছে যে আসন্ন ADC নির্বাচনে BJP প্রথমবারের মতো পদ্মফুল চাষে সক্ষম হবে এবং সেক্ষেত্রে মাইলস্টোন হিসেবে ইতিমধ্যেই যে রেকর্ড করেছে BJP তা হলো tipramotha supremo Pradyot Kishore দেববর্মনের খাস তালুক টাকারজলাতে ব্যাপক ভাঙন সৃষ্টি হয়েছে tipramotha দলে। ইতিপূর্বে কয়েক দফায় সেখানে tipramotha দলে ভাঙন সৃষ্টি হয়েছিল, কিন্তু আজ মুখ্যমন্ত্রী এক ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে tipramotha দলকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। সেখানে tipramotha দলের একনিষ্ঠ নেতা কর্মীরা ব্যাপকভাবে BJP দলে সামিল হওয়ার জন্য লাইন লেগে আছে। টাকারজলা বিধানসভা কেন্দ্রের চারশো তেরো জন ভোটার যারা tipramotha দলের নেতাকর্মী হিসেবে পরিচিত, তারা সরাসরি গেরুয়া শিবিরে সামিল হয়েছেন। মুখ্যমন্ত্রীর হাত ধরে এই দলবদল সভায় পরিবর্তনকামী সে সমস্ত নেতৃত্বরা স্পষ্টতই দাবি করেছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন শুধুমাত্র আবেগের রাজনীতি করছেন, তিপ্রাসাদের সঙ্গে ধোঁকাদারি করছেন। অথচ রাজ্য সরকার সমস্ত ধর্মের বর্ণের মানুষের জন্য জাতীয়তাবাদী আদর্শ নিয়ে এ রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য লড়াই সংগ্রাম করছে, যে তিপ্রাসাদের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। কিন্তু এডিসিতে tipramotha সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরও সেখানে উন্নয়ন থমকে গিয়েছে। অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য আজ মানুষ হাহাকার করছে, কর্মসংস্থানের ব্যবস্থা নেই, শিক্ষা, বিদ্যুৎ, পানীয় জল, রাস্তাঘাট প্রতিটি ক্ষেত্রেই ব্যাপক হারে লুটপাট চলছে, যার ফলে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের খাস তালুক টাকারজলায় আজ বিক্ষুব্ধ তিপ্রাসারা ঝাঁকে ঝাঁকে গেরুয়া পতাকা তলে সামিল হচ্ছে। শুধু টাকারজলা কেন্দ্রে নয়, খুমলুঙ্গে ঐতিহাসিক সমাবেশ সংগঠিত হয়েছে এবং সেই সমাবেশে জনজাতি মোর্চার সমস্ত প্রথম সারির নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং সেখানেও চারশো বিরাশি জন tipramothaর সমর্থক কর্মী নেতৃত্বরা BJP দলে যোগদান করছে এবং আগামী কিছুদিনের মধ্যেই আরও ব্যাপক দলবদল সভা সংগঠিত হবে টাকারজলা এবং খুমলুঙে। এই ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? tipramotha দলের বিদায় ঘণ্টা কি বেজে যাচ্ছে? আসন্ন ADC নির্বাচনে tipramotha কি একা লড়াই করার মতো শক্তিতে রয়েছে? যে হারে tipramotha দল ভেঙে চৌচির হচ্ছে, tipramotha দল ছেড়ে ঝাঁকে ঝাঁকে কর্মীরা BJP মুখী হচ্ছে, তাতে আতঙ্কে ডুবছে tipramotha দলের নেতৃত্বরা। তাই প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবেগী রাজনীতিতে বিশ্রামগঞ্জ এলাকায় যে ধরনের বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যে মানুষ যে বিভ্রান্ত হয়নি তাই প্রমাণ করছে টাকারজলা এবং খুমলুংয়ের এই দলবদল সভা থেকে। সেখানে প্রায় হাজার ভোটার tipramotha ছেড়ে BJP দলে যোগদান করেছে। ধারণা করা হচ্ছে রাজ্য নির্বাচন কমিশন এপ্রিলের মধ্যেই ADC নির্বাচন সংগঠিত করতে পারে, কারণ দুই হাজার একুশ সালে ছয়ই এপ্রিল ADC নির্বাচন হয়েছিল এবং দশই এপ্রিল এডিসির গণনা সংগঠিত হয়েছিল। যদি একই ধাঁচে একইভাবে এবারও ADC নির্বাচন হয়, তবে নিশ্চিতভাবে যে গতিতে দলবদল সভা হচ্ছে, যেভাবে tipramotha ভেঙে চৌচির হচ্ছে, খান খান হচ্ছে, তাতে একটা ইঙ্গিত স্পষ্ট হয়ে যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের এই ADC নির্বাচন হবে tipramothaর জন্য এক টার্নিং পয়েন্ট, tipramothaর জন্য একটি বিদায় ঘণ্টা। রাজ্যের আঞ্চলিক রাজনীতির ইতিহাসে যেভাবে একের পর এক রাজনৈতিক দলের উত্থান ঘটেছিল এবং ঠিক একই গতিতে তাদের পতনও হয়েছিল, tipramotha কি সেই দলে সামিল হতে যাচ্ছে? দুই হাজার ছাব্বিশ সালের এই ADC নির্বাচনেই tipramothaর বিদায় ঘণ্টা বেজে যাবে এবং তারই ইঙ্গিত দিচ্ছে এই দলবদল সভাগুলি, যেখানে ঝাঁকে ঝাঁকে তিপ্রাসারা আজ BJP মুখী হয়ে উঠছে।